আসসালামু আলাইকুম। আজকে আমি বাসায় পাউন্ড কেক তৈরি করব ওভেনে। আর আজকে আমি 10টা পাউন্ড কেক তৈরি করে নেব। যা যা উপকরণ লাগছে, এখানে 9টি ডিম নেব। এখন বিট করে নেব 2 সেকেন্ডের মতো বা 5 সেকেন্ডের মতো বিট করে তারপর চিনি অ্যাড করব। চিনি আমি একসাথে অ্যাড করব না, অল্প অল্প করে চারবারে অ্যাড করে তারপর বিটার মেশিনে আমি বিট করে নেব। একসাথে করতে যাব না, তাহলে বেশি কষ্ট হবে। যেন অল্প অল্প করে বিট করতে থাকবো, আবার একটু হয়ে গেলে আবার দিব। এভাবে করে 3-4 বার আমি বিট করে নেব। আর চিনিটা একবারে পুরো ভালোভাবে যেন ডিমের সাথে মিশে যায়, মানে কোনো দানা না যেন থাকে আস্ত, সেই সময় পর্যন্ত আমি বিট করে নেব ভালোভাবে। এখন আবার আমি চিনি দিয়ে দিলাম বাদ বাকি যা ছিল। এখন আবার বিট করে নেব ভালোভাবে। বিট করে এই ডিমের ফোমটা যত ভালোভাবে করা যাবে ততই আমার কেকটা ভালো হবে। আর যদি চিনিটা আস্তা থাকে তাহলে আমাদের কেকটা ভালো হবে না, কেকের ভিতরেটা পোড়া পোড়া একটা লালচে ভাব দেখা দেবে। তাই সময় নিয়ে হলে ভালো করে বিট করে নেব। এখানে 9টা ডিম তো একটু সময় লাগবে বেশি, আর আমি তো 10টা করতেছি, এর জন্য আমি একটু ডিম বাড়িয়ে নিয়েছি। এখানে দুটো ডিম দিয়ে হলেও দুটো করা যায়। এখন আমি ময়দা মিশিয়ে নেব, বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে আগেই করে রাখছিলাম, ওটা এখন মিশিয়ে নেব ভালোভাবে। আমি হাত দিয়েও মিশানো যায়, আমি বিটার দিয়ে মিশিয়ে নিয়েছি। অনেকগুলো তো, এই জন্য আমার কষ্ট হবে দেখে আমি বিটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন লিকুইড দুধ দিয়ে দেব। লিকুইড দুধ দিয়ে ভালো করে আমি মিশ্রণটা তৈরি করে নেব। কোনো জানি দানা না থাকে সেটাও চেক করে নেব। এখন আমি সবগুলো ঢেলে এখন ওভেনে দিয়ে দেব। ঢেলে ওভেনে দিয়ে দিয়েছি সবগুলো কেক। আর উপরে দেখুন আমি ওভেনে দিয়ে দিলাম প্রায় 1 ঘন্টার জন্য 180 ডিগ্রিতে। এই দেখুন আমার কেকগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, সবগুলো পারফেক্টভাবে। এটা দেখে খুবই ভালো লাগে যখন কেকগুলা অনেক সুন্দরভাবে হয়। অনেক সময় মাঝে মাঝে একটু সমস্যা হয় যখন কারেন্ট চলে যায়, তখন কেকগুলো আর ফুলে না, নষ্ট হয়ে যায় পুরো, তখন লস হয়ে যায় আমার। আল্লাহর রহমতে আজকে এবারে কেকটা অনেক সুন্দর হয়েছে আমার হাতে। বাসার সবাই খেয়ে খুবই পছন্দ করেছে। দেখুন কেকগুলো অনেক সুন্দর ফুলে উঠেছে, এটাই সার্থকতা। এই দেখুন আমার কেক হয়ে গেছে, উপর থেকে আমার সব কেক পারফেক্ট ভাবে হয়ে গেছে। ধন্যবাদ সবাই।